এইরকম যদি একটা চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল রান্না থাকে তো গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধু এই ঝোল দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এতটাই মজার হয় চিচিঙ্গা দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটি। তো আজকে আমি নিয়ে এসেছি চিচিঙ্গা দিয়ে কাতলা মাছের ঝোল রান্না। এরকম একটা রান্না থাকলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সাধারণ একটা ঘরোয়া রেসিপি হলেও খেতে কিন্তু অনেক মজার হয়। তো চলুন তাহলে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করছি। চিচিঙ্গা দিয়ে কাতলা মাছের ঝোল রান্নার জন্য এখানে আমার যা যা লাগছে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের চিচিঙ্গা, আর চিচিঙ্গাগুলোকে বেশ ভালো করে খোসা ছাড়িয়ে এরকম মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। আর যে চিচিঙ্গার বীজগুলো একটু মোটা দানা ছিল সেই চিচিঙ্গার বীজগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি, আর যেটা একটু নরম দেখুন সেই চিচিঙ্গার বীজগুলোকে আমি রেখে দিয়েছি। আর আমি এখানে নিয়েছি দেখুন দুটো ছোটো সাইজের টমেটো পাকা দেখে, আর টমেটোগুলোকে আমি এরকম মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। একটা টমেটোকে আমি দেখুন 4 পিস করে কেটে নিয়েছি এরকম মোটা মোটা করে। আর এখানে আমি নিয়েছি একটা কাতলা মাছ, মাছটাকে বেশ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটাকে দেখুন আমি এরকম একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। দেখুন এরকম বড় বড় করে পিস করে নিয়েছি, তাহলে রান্নার সময় মাছটা গলে যাবে না। তো একটা মাছ আমি এখানে বেশ ভালোভাবে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি, কাতলা মাছ। যে কোনো মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন, আমি কাতলা মাছ নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে দেখুন আমি খোসা ছাড়িয়ে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর আলুটাকেও দেখুন মোটা মোটা করে কেটে নিয়েছি, যেভাবে আমরা আলু মাছের রান্না করি সেইভাবে আলুটাকে কেটে নিয়েছি। তারপর দেখুন মাছগুলোকে আমি আরেকটা থালার মধ্যে নিয়ে নিয়েছি নুন হলুদ মাখানোর জন্য। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। তো মাছটাকে আমি ভেজে রান্না করব, তার জন্য প্রথমে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে নুন হলুদটা মাছের মধ্যে আমি মাখিয়ে নেব। আর মাছটা ভেজে রান্না করলে বেশি স্বাদ হয় তরকারিটা, তার জন্য আমি মাছটাকে ভেজে রান্না করব। আপনারা চাইলে কিন্তু কাঁচা মাছ দিয়েও কিন্তু চিচিঙ্গা রান্না করতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক মজার হয়। কিন্তু আমি আজকে মাছ ভেজে রান্নাটা করব। তো মাছের মধ্যে বেশ ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপর আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে একে একে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা আমি একবারই দিয়ে দিচ্ছি রান্না আর মাছ ভাজার জন্য, পরে আর তেল ব্যবহার করব না। মাছগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ হতে দেবো, তারপর উল্টে পাল্টে বেশ ভালো করে মাছগুলোকে ভেজে নেব। আর ততক্ষণ এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব, ততক্ষণ মাছগুলো হতে থাকুক। মশলা বানানোর জন্য এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি চা চামচে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ নিয়ে নিচ্ছি গোটা কাঁচা জিরে, 1 চামচ গোটা কাঁচা ধনে, দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, আমি 4টা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে ছিলে নিয়েছি, দিয়ে একসঙ্গে করে এগুলো অফ ক্যামেরায় আমি শিলে বেটে নেব। আর শিলে বাটা মশলায় কিন্তু তরকারির স্বাদটা বেশি ভালো হয়। তারপর দেখুন মাছগুলোকে আমি বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এভাবে করে মাছটাকে ভেজে নিতে হবে। এর থেকে আর বেশি মাছগুলোকে আমি ভাজছি না। এখন মাছগুলোকে আমি একে একে তেল থেকে তুলে নিচ্ছি। আর এইভাবে মাছটা ভেজে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে রেসিপিটা। তো একবার অবশ্যই এইভাবে ভাজা মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু বেশ ভালো করে ভেজে নেব। এরকম একটু পাঁচ ফোড়ন ব্যবহার করলে রেসিপিটা খেতে কিন্তু আরও ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে পাঁচ ফোড়নের। পাঁচ ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। দিয়ে আমি নাড়াচাড়া করে আলুটাকে বেশ ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। আলুটাকে অবশ্যই একটু রান্নার আগে ভেজে নেবেন। আলুটাকে ভেজে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আলুটাকে আমি বেশ ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলুটাকে আমি দেখুন মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলুর মধ্যে সুন্দর একটা লালচে কালার চলে এসছে। এইভাবে করে আলুটাকে ভেজে নেবেন। দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে 2-3 মিনিটের মতো মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে যদি বাটা মশলায় রান্না করেন রান্নার স্বাদটাই কিন্তু আলাদা হয়। মিক্সারে মশলা থেকে কিন্তু বাটা মশলার স্বাদটা বেশি ভালো হয় রান্নার মধ্যে। তো অবশ্যই একবার এইভাবে বাটা মশলা দিয়ে চিচিঙ্গা দিয়ে মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আলুর সঙ্গে মশলাটাকে আমি বেশ ভালো করে 2-3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিটের মতো আমি মশলাটাকে দেখুন আলুর সঙ্গে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা চিচিঙ্গা আর টমেটো। চিচিঙ্গা আর টমেটো দেওয়ার পর দিয়ে দিচ্ছি আবার আমি হাফ চামচের মতো নুন। আর নুনটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু আলু ভাজার সময় নুন ব্যবহার করেছি, মাছ ভাজার সময় নুন ব্যবহার করেছি, পরে আবার কিন্তু দেখে দেওয়া যাবে। দিয়ে আবার আমি 3-4 মিনিটের মতো সব কিছু একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব এভাবে নাড়াচাড়া করে। 3-4 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। দিয়ে এখন সবগুলো সবজি এক কাছে করে দিচ্ছি। এক কাছে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো হতে দেবো। তাহলে বেশ ভালো হবে, সব কিছু কষানো হবে আর সবজিটাও একটু নরম হয়ে যাবে, মানে চিচিঙ্গাগুলো একটু নরম হয়ে যাবে।
মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করার পর আমি আবারও ঢাকনা খুলে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন বেশ ভালোভাবে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর চিচিঙ্গা থেকে একটু পানিও বের হয়েছে। বেশ ভালোভাবে কিন্তু সব কিছুই কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর টমেটো চিচিঙ্গা বেশ একটু নরম হয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলাম আর সব কিছুই কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তো আমি একটু ঝোল ঝোল করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 বাটি মতো পানি। আর রান্নার শেষে কিন্তু ঝোলটা আরও একটু কমে যাবে। আপনারা যদি ঝোলের পরিমাণটা আরও বেশি রাখতে চান তাহলে পানিটা আরও বেশি করে দিয়ে দেবেন। পানি দেওয়ার পর আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ হতে দেবো। যতক্ষণ না অবধি বেশ ভালোভাবে আলু আর চিচিঙ্গা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি আবারও ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে এখন আমি দেখে নেব আলু আর চিচিঙ্গা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন আলু কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চিচিঙ্গাটাকেও দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো চিচিঙ্গাটাও দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার আলু চিচিঙ্গা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো একে একে আমি সবগুলো মাছ তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে মাছগুলোকে ডুবিয়ে দেব, যাতে মাছের ফ্লেভারটা খুব সুন্দরভাবে তরকারির সঙ্গে মিশে যায়। দিয়ে নাড়াচাড়া করে মিশে নেওয়ার পর আমি ঢাকনা ছাড়াই হাই ফ্লেমে 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেবো, তাহলেই কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আমি আপনাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে। তারপর দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে অবশ্যই একবার চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কেমন লেগেছে আজকের এই চিচিঙ্গা দিয়ে মাছের ঝোলের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।